বেশ কয়েকদিন ধরে রিনা ম্যাডামকে নিয়ে আমি কোনো রকম ভিডিও করছি না, কারণ কারণটা আর কি, আমি নিজেই তো দুটো করে ভিডিও দিই, সেখানে অন্যান্য কন্টেন্ট থাকে, আর ভালো লাগে না ওর ওই নেকু নেকু কোনো ভিডিও করব, ঠিক আছে? তো সেখান থেকে ও তো কিছু দেখায় না, আর কিছু যদি গেস করে বলি সেটা আবার অনেকের পছন্দ হবে না, মানে ওর যে লাভার্স আছে তাদের আবার পছন্দ হবে না। সেই জন্য রণদীপদার ভিডিও যেমন করি না, রিনার ভিডিও তেমন করি না। তবে হ্যাঁ, আজকে একটা কন্টেন্ট দিয়েছে যেখানে ও বলেছে যে প্রত্যেকটা বাবা, মেয়ের বাবাদের বলছি, প্রত্যেকটা মেয়ের বাবাদের একটা অনুরোধ করছি। তো যেহেতু আমিও একজনের মেয়ে, তো সেহেতু মেয়ের বাবা মানে আমার বাবা যদি না বলতে পারলেও সেই দায়িত্বটা আমি কাঁধে তুলে নিলাম। আমি কিছু কথা এই যে রিনা ম্যাডামকে বলবো না, ওর বাবা যদি ভিডিওটা দেখে দেখতেই পারে, তো ওর বাবাকেই উদ্দেশ্য করে রিনা ম্যাডামকে এই কথাটা বলবো। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। এই ভিডিওটা রিনা ম্যাডামের সাথে সাথে আরেকজনকে নিয়েও বলবো, সেটা হচ্ছে হটকারী ম্যাডাম। যেহেতু একসাথে দুটো রিলেটেড, কি রিলেটেড না ফ্ল্যাট, ফ্ল্যাট নিয়ে রিলেটেড আছে, সেই জন্য এই কথাটা, এই ভিডিওটা রিনা ম্যাডামের সাথে সাথে হটকারী ম্যাডামকেও নিয়েও করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা সকলেই দেখেছি রিনা ম্যাডাম নতুন ফ্ল্যাটে গেছে, সেখানে ধুমধাম করে পুজো দিয়েছে এবং সেখানে বেশ কিছু আত্মীয় স্বজন এসেছিল, একটা বাচ্চাও এসেছিল যাদের যার গলার আওয়াজ আমরা পেয়েছি প্রতি মুহূর্তে, কিন্তু ক্যামেরা বন্দি হয়নি বলে আমরা বলতে পারবো না সেই বাচ্চাটা কে। তবে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে একটা কথাই ঘুরছে, সেটা হচ্ছে ওর যে হবু যা এবং তার বাচ্চা, এটাই সমস্ত কন্ট্রোভার্সি। মানে হচ্ছে দীপ্ত সরকারের দাদা ছেলে, দাদার বাচ্চা এবং তার বউ, মানে দীপ্ত সরকারের বৌদি, এটাই হচ্ছে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে মুখে ঘুরছে। আমি জানি না দীপ্ত সরকাররা কয় ভাই, এটা আমার জানার মানে বাইরে একটা বিষয়, আমি জানিও না, তবে কেউ একজন ছিল সে বিষয়ে আমরা নিশ্চিত। এবার অতগুলো ভোগ রান্না হলো, ওই নাড়ুটা করার সময় আমরা দেখলাম না, সেহেতু অনেকের প্রশ্ন হয়েছে নাড়ুটা কে করলো। তো যাই হোক, যে করেছে করেছে, তবে এই বিষয়টা আমি একদম শিওর যে ওর মা এবং ঠাম্মি ওকে এড়িয়ে চলছে এবং ফ্যামিলির সবাই। কতদিন এই যে রিনা ম্যাডামের তো পাঁচ দিন পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু ওর বউ দাদা বৌদির তো এখন এক বছরও হয়নি। তো কতদিন বৌদি দাদাকে ছাড়া থাকবে বা দাদা বৌদিকে ছাড়া থাকবে, এটা কখনো হয়? বর এক জায়গায় থাকবে, বউ এক জায়গায় থাকবে। রিনা ম্যাডাম নিজে কিছু পাচ্ছে না বলে ও বৌদিকেও দাদার থেকে সরিয়ে রাখছে, এটা কখনো হয়? এসা कैसे চলেগা রিনা ম্যাডাম? তুমি উপোস থাকো থাকো, কিন্তু বৌদিকে কেন উপোস রাখতে চাইছো? হুম, যাই হোক, তোমার ফ্ল্যাট তুমি নিয়েছো, একা থাকার অভ্যাস করে নাও। কারণ হচ্ছে তোমার সাথে কে থাকবে? তোমার মা এবং তোমার বাবা এখনো বেশ ভালো রোমান্টিক, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার মাও থাকতে চাইছে না। এবার বলবে যে কেন থাকতে চাইছে না, তুমি কি করে বুঝলে থাকতে চাইছে না? তার কারণ হচ্ছে ওর মা কিসের জন্য বাড়িতে গেল? স্কুল ড্রেস ভাঁজ করার জন্য। আচ্ছা, স্কুল ড্রেস ভাঁজ করার জন্য যদি ওর মাকে বাড়ি যেতে হয়, ওর দাদাও তো ওর মাকে নিতে আসলো, তাই না? বারবার চক্কর খাচ্ছে। সেক্ষেত্রে দাদা কেন ওই জামা কাপড়গুলো এই ফ্ল্যাটে দিয়ে গেল না? মা আর মেয়ে মিলে দুজনে মিলে তো বেশ ভালো করে ভাঁজ করে দিয়ে সময় কেটে যেত, তাই না? মাকে রাখার জন্য এখন মোমো আনতে হচ্ছে, এটা আনতে হচ্ছে, ওটা আনতে হচ্ছে। এবং ওর মা যে একটু অ্যাভয়েড করে করে চলছে, সেটা কিন্তু ওর মায়ের চোখে মুখে স্পষ্ট আমরা বুঝতে পারছি। একটা বিবাহিত মেয়ে যখন বাড়িতে থাকে, ঠিক আছে, মা বাবা কখনোই চায় না তার মেয়ে বাড়িতে থাকুক। শুধুমাত্র মেনে নিয়েছে, তার কারণ হচ্ছে তার পয়সা, পয়সার জন্য তাকে মেনে নিয়েছে। এবার বলবে বাবা মা এমনও হয়? হ্যাঁ হয়, হ্যাঁ হয়। যদি তাই না হতো তাহলে রিনা ম্যাডামের সাথে রিনা ম্যাডামের মা কেন থেকে গেল না? মেয়েটাকে ওখানে রেখে কেন বাড়ি আসলো? ওনার যদি ড্রেস ভাঁজ করারই থাকতো, কিছু ড্রেস ওনার ছেলে নিজের বউয়ের জন্য বাড়িতে রেখে দিয়ে বাদবাকি বেশিরভাগটা রিনার ফ্ল্যাটে দিয়ে যেতে পারতো। তাহলে রিনা আর রিনার মা একসাথে ভাঁজ করতে পারতো। নাকি মেয়ের ঘরে কেউ এসেছে যার জন্যে তাদের একান্তে দুজনে রাখার জন্যে ওর মা সরে গেল। এবার বলছি যে গতকালকে প্রতি পদে বোঝা গেছে যে কেউ একজন উপস্থিত আছে ওদের ফ্ল্যাটে। কিভাবে বুঝলাম? এটা যখন বলতে যাব তখন বলবে কোনো প্রমাণ আছে? কিছু প্রমাণ তো থাকে। রিনা বারবার বলে যাচ্ছে আমি তো ফ্ল্যাটে একা আছি। আরে এতবার বলার দরকার নেই, আমরা ক্যামেরাতে দেখতেই পেয়েছি যে তোমার মা বেরিয়ে গেল, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি ফ্ল্যাটে একা আছো সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু তুমি ক্যামেরা করতে করতে এইভাবে এইভাবে যখন তাকাচ্ছ তখন মনে হচ্ছে সামনে কেউ একজন উপস্থিত রয়েছে। এবং চব্বিশ মিনিট ছত্রিশ সেকেন্ডে দেখা যাচ্ছে তুমি যখন খাচ্ছ তখন খটাস করে কে যেন কোন একটা সুইচ দিল। সেই সুইচটা কে দিতে পারে, তাই না? অন্য ফ্ল্যাট থেকে তো এই ফ্ল্যাটে শব্দ আসা কোনো রকমই সম্ভব না, তো কে দিল? আর যখনই ওই শব্দটা হলো তখনই তুমি এইভাবে তাকালে। তোমার ওই যে ডিম ভুজিয়া, ওটা দেখে তো মনে হচ্ছিল যে ওটা একজনের না। তুমি ডায়েট কিভাবে করছো আজকের ভিডিওতেই তার প্রমাণ। হ্যাঁ, একটার পর একটা জিনিস খেয়ে যাচ্ছ, দিন দিন কি বিচ্ছিরি বিকটতম চেহারা হয়ে যাচ্ছে। নিজের দিকে খেয়াল রাখো। এই যে সাপ্লিমেন্ট গুলো খেলে না এটাই হয় জানো তো, যখনই ছেড়ে দেবে তখনই বিদঘুটে একটা টাইপের মোটা হয়ে যেতে হয়। তো আমি খাইনি, আমি শুনেছি আমার বর এই কথাটা বলেছে যে আমার বরের মানে কি হিসাবে এই কথাটা উঠেছে সেটা বলি। আমার বরের এক কলিগ আছে, জানি না সে ভিডিওটা দেখবে কিনা, কারণ আমার সাবস্ক্রাইব করা রয়েছে, তো সে এই কাজটা করে, ঠিক আছে? আমি নাম বলছি না কি মানে প্রোডাক্টের নাম। তো সে বলেছিল যে এরকম বৌদিকে খাওয়ানোর কথা। বাপরে বাপ, মাসে বোধহয় চার হাজার না সাড়ে চার হাজারের বেশি বোধহয়, হুম, আট হাজার টাকা মাসে, আট হাজার টাকা টাকা লাগবে হয়তো, আট হাজার কি সাড়ে চার হাজার এই মুহূর্তে মনে নেই, ঠিক আছে। তো যাই হোক, যাই লাগুক না কেন, তো খাওয়াতে তো আমার বর বলেছিল তুমি খেও না, তুমি নিজে ব্যায়াম করো, নিজে রোগা হওয়ার চেষ্টা করো, কারণ ওটা খেলে বিদঘুটে, পরে ছেড়ে দিলে বিদঘুটে চেহারা হয়ে যায়। হ্যাঁ, তুমি রোগা হবে কিন্তু পরবর্তীতে বিদঘুটে চেহারা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে রিনা ম্যাডামকে দেখে আমি বুঝতে পারছি যে সেই সময় আমার বর ঠিকই বলেছিল, কি বিদঘুটে চেহারা হয়ে গেছে, কে বলবো ওকে ওর চব্বিশ পঁচিশ বছর বয়স, কেউ বলবে না, দেখে মনে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, এত বিদঘুটে চেহারা হয়ে গেছে। রোগা ছিল যখন ওর পুরোনো ভিডিওগুলোতে কি দারুণ লাগতো, এখন একদম মানে কোনো লালিত্য নেই মুখে, আর বিদঘুটে চেহারা হয়ে গেছে। তার উপরে চা খাচ্ছে ওই ক্রিম রোল, বাপরে বাপ, মানে সরি ক্রিম পাউরুটি দিয়ে, ওই পাউরুটির মধ্যে যে কি পরিমাণে ক্রিম থাকে, খেতে কিন্তু খুব টেস্টি, কিন্তু ও কি পরিমাণে যে ওর মধ্যে ক্রিম থাকে কি বলবো। হ্যাঁ, তারপরে এবার কি খেলো, ম্যাগি, ইপ্পি ইপ্পি খেলো, হুম, তাও পেঁয়াজ লঙ্কা সবকিছু দিয়ে সে এতটা তৈরি করেছে। তো এতগুলো খাবার, এতটা করে খাবার কে কে খাচ্ছে, তুমি একা? হ্যাঁ, এই প্রশ্নগুলো তো আসছে। আর প্রত্যেকবার বলছে আমি একা আছি, আমি একা আছি, এরম করে যখন তাকাচ্ছে, ক্যামেরার এরম থাকবে, এরম করে যখন তাকাচ্ছে মনে হচ্ছে কারোর দিকে তাকাচ্ছে, ঠিক আছে। যখন শুয়েছিল দুপুরবেলা একটা খুব ভালো ঘুম দিলাম, খুব ভালো ঘুম হয়েছে, আমেজ দিয়ে ঘুম হয়েছে, হ্যাঁ, দিয়ে এরম করে তাকাচ্ছে, কি ওরকম ভাবে তাকানোর কি হয়েছে? এবার বলবে ও তো তাকাতেই পারে। হ্যাঁ ঠিক আছে, আমি তো শিওরিটি দিয়ে বলছি না যে কেউ আছে, তবে হ্যাঁ কারোর একজন উপস্থিতি বুঝতে পারছে সমস্ত ভিউয়ার্স থেকে শুরু করে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই হিসেবেই বললাম। এবার বলি রিনা, মানে এই ভিডিওর মেন কথা যেটা আমি বলার জন্য ওকে নিয়ে ভিডিও করলাম, তাছাড়া তো আমি ওদের ওকে নিয়ে ভিডিও করি না। তো যে কথাটা রিনা ম্যাডাম বলেছে যে সমস্ত বাবা মায়ের উচিত, বিশেষ করে বাবাদের উচিত যে মেয়েকে এত এত সোনা গয়না, এত এত খাট এই সমস্ত না দিয়ে আগে ওই টাকা দিয়ে মেয়ের একটা জমি কিনে দেওয়া বা বাড়ি করে দেওয়া। আচ্ছা রিনা, একটা প্রশ্ন করি এবার, ঠিক আছে? তোমার বক্তব্য অবশ্যই ভালো, একটা মেয়ের অবশ্যই একটা বাড়ি দরকার বা জমি, ঠিক আছে, নিজের নামে নিজের কিছু একটা, হুম, তোমার নিজের ফ্ল্যাট একটা, হ্যাঁ রেন্টে হোক একটা হয়েছে বলে তুমি এতগুলো কথা বলতে পারছো। যদি ধরো ইউটিউব না থাকতো তাহলে তোমার পরিস্থিতি কি দাঁড়াতো? তুমি পড়াশোনা করেছো যে একটা টিউশনি করে তুমি নিজের জন্য ইনকাম কিছু করবে বা একটা বেসরকারি কোনো অফিসে চাকরি করবে, করেছো কিছু? না। ওই যে বলে না, অল্প বয়সে পাকলে এই চুলকে যা বলে হিন্দিতে, তার দুঃখ চিরকাল। অল্প বয়সে পাকলে ড্যাশ, ড্যাশে এই চুলকে হিন্দিতে যা বলে তাই বলো, তাই লেখো, তারপরে তার দুঃখ চিরকাল, বুঝলে? তোমার অল্প বয়সে এইটা পেকে গেছে, বুঝতে পেরেছো? তার জন্য তোমার আজ এই পরিস্থিতি। আঠারো বছর বয়সে বিয়ে করেছিলে কেন?
অ্যাটলিস্ট কলেজ পাশ করে তারপরে তো বিয়ে করতে পারতে, তাই না? উচ্চ মাধ্যমিক, হুম, যদি ইউটিউব না থাকতো এই চ্যাটাং বুলিটা তোমার কোথা থেকে আসতো? তোমার বাবার ক্ষমতা ছিল তোমাকে একটা ঘর করে দেওয়া বা একটা জমি কিনে দেওয়া? ক্ষমতা ছিল? তাছাড়া তোমার নিজের ক্ষমতা হতো যে একটা টিউশনি পড়িয়ে বা একটা কোনো বেসরকারি অফিসে চাকরি করে তুমি তোমার জন্য একটা মাথার ছাদ তৈরি করবে, মানে একটা মাথার ছাউনি তৈরি করবে, পায়ের তলায় একটা মাটি শক্ত করবে, ক্ষমতা ছিল? আজ তোমাকে নানানভাবে পাবলিককে ডেকে আনার জন্যে টাইটেল দিতে হচ্ছে। তুমি গত পরশু বোধহয় টাইটেল দিলে কি যে বাড়িতে কিছু প্রিয় মানুষ এসেছে, ঠিক আছে, কিছু প্রিয় মানুষ এসেছে, তার জন্যে তাদেরকে আমি ক্যামেরাতে দেখাতে পারবো না। ভিউয়ার্সরা কেমন ধুয়েছিল। তুমি যদি এই মানে পরকীয়াটা না করতে তাহলে তোমার কি চ্যানেল গ্রো হতো? তুমি কি এইগুলো করতে পারতে? একটা ফ্ল্যাট ভাড়া নিতে পারতে? বলো। আমার মনে হয় তোমার যে বক্তব্যটা না, সেটা সম্পূর্ণ ভুল। আমার মনে হয় প্রত্যেক বাবা মার উচিত তার মেয়েকে সঠিক শিক্ষা দিয়ে একটা বয়স, মানে একটা মানে কি বলবো, অন্তত পক্ষে উচ্চ মাধ্যমিক, বেশি হলে গ্রাজুয়েশন কমপ্লিট করিয়ে তাকে বিয়ে দেওয়া। এবং সে যদি ব্যবসার দিকে তার মন যায় তাহলে একটা কোনো বিজনেসের মানে ইনভলভ করা, বা সে যদি সাজ মানে সাজাতে ভালোবাসে তাহলে তাকে একটা পার্লারের কোর্স কোর্স করিয়ে দেওয়া, ঠিক আছে, এইগুলো এইগুলো করিয়ে তবে তাকে বিয়ে দেওয়া। সব বাবা মার তো ক্ষমতা থাকে না যে তারকে তার মেয়েকে একটা জমি কিনে দেবে বা একটা বাড়ি করে দেবে। তোমার বাবার কি ক্ষমতা আছে বা ছিল না ভবিষ্যতে হবে? ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না। যে তুমি এখন যে এই শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসেছো, তোমার বাবার কি ক্ষমতা আছে যে তোমাকে একটা জমি কিনে দেওয়ার? বুঝতে পেরেছো না? সবকিছু ওই বলে দিলাম আর হয়ে গেল এমন না, যেটা বলবে সেটা বুঝে শুনে বলবে। তুমি আঠারো বছর বয়সে বিয়ে করেছিলে কেন? কেন করেছিলে? একটা একটা লেভেল পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিজের মধ্যে নিয়ে তোমরা বলবে এখন শিক্ষাগত যোগ্যতায় কি হয়? হুম, কিন্তু টিউশনি পড়িয়েও তো আমাদের যারা টিচার আছে, আমাদের সন্তানকে তো কোনো টিচারের কাছে আমরা দিই, তাই না? সবটাই তো বাবা মা সামলাতে পারে না। সেখানে তার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তার কাছে সে টিউশনি পড়িয়েও প্রচুর টাকা ইনকাম করতে পারে।
হুম, কোনো সব বাবা মার উচিত একটা জমি কিনে দেওয়া, নাই একটা বাড়ি করে দেওয়া, যাচ্ছে তাই। ইউটিউব না থাকলে তোমারও এই সমস্ত তেল তেল কথা কোথা থেকে আসতো আমরাও দেখতাম। খাওয়া দাওয়ার কোনো কন্ট্রোল নেই, যা ইচ্ছা তাই খাচ্ছে, মানে সারাক্ষণ মুখ চলতেই আছে। অত কিছু খেয়ে আবার মোমো, ভেজিটেবল চপ না চিকেন পকোড়া নিয়ে আসলো। সব সময় সন্ধ্যাবেলা কিছু খেতেই হবে, আর ওই মালাই মার খেয়ে চা। এই ভিউয়ার্সরা না থাকলে তোমার এইগুলো কোথা থেকে আসতো সেটাও আমরা দেখতাম। হুম, যাই হোক, এবার বলি হটকারী ম্যাডাম। হটকারী ম্যাডাম অন্যর ভিডিও দেখে ওই যে বললো না যে আমি কারোর ভিডিও দেখি না, আমি কারো কে কি করছে তাতে আমার জ্বলি না, হকগলের ভিডিও দেখে হটকারী ম্যাডাম। হকগলের ভিডিও দেখবে আর নিজের মধ্যে সেটা অ্যাপ্লাই করতে যাবে, ব্যাস হয়ে গেল। এখন দেখছে রিনা, তারপরে বৌরানী সকলে ফ্ল্যাটে যাচ্ছে, বৌরানী ফ্ল্যাটে যাবে আর রিনা ফ্ল্যাটে এসে গেছে, প্রচুর ভিউজ পাচ্ছে, চলো ফ্ল্যাটে যাব, ফ্ল্যাট দেখতে চলে গেল। সেটা ফ্ল্যাট না বাড়ি, তো দেখে মনে হচ্ছিল ফ্ল্যাটই। যাই হোক, খুব সুন্দর বাড়িটা, কি ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবে তাই। কত দূর বাড়ি থেকে? এক ঘন্টা। আমাদের বনগাঁ থেকে, বনগাঁর ভিতরে কালোপুর থেকেও যায়, আমরা তো প্রপার বনগাঁতে থাকি, বনগাঁ থেকে ওই চাকদা সতীশচন্দ্র প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা তো টাইম লাগবে, দেড় ঘন্টার উপরে ছাড়া নিচে না, ঠিক আছে। তো প্রত্যেক দিন প্রত্যেকটা বাচ্চা বাস আসে, আমাদের পাড়ার মোড় থেকেও যায়, আমাদের পাড়া থেকেও প্রচুর বাচ্চা যায়। মানে সতীশচন্দ্র তো নাম শুনেছো, গুগলে সার্চ করলেও পেয়ে যাবে হয়তো। তো প্রত্যেকটা বাচ্চা সেই শীতকালেও ভোরবেলা সাড়ে সাতটায় স্কুল শুরু হয়, প্রায় ছটার মধ্যে উঠে পড়ে, বুঝতে পেরেছো? সাড়ে সাতটা না আটটায় স্কুল শুরু হয়, ছটার মধ্যে উঠে পড়ে বাসে। প্রত্যেকটা বাচ্চা স্কুলে যায় এবং বাস আবার আসে যখন বাবা মা দাঁড়িয়ে থাকে নিয়ে আসে। তাহলে এই যে হটকারী ম্যাডামদের নিজেদের গাড়ি আছে, বরটা তো কোনো পার্মানেন্ট কোনো কাজ করে না, ঠিক আছে, বর দিয়ে আসা নিয়ে আসা তো হামেশাই করতে পারে বাচ্চাটাকে, তার জন্য একেবারে ঘর দুয়ার ছেড়ে চলে যেতে হবে শহরে। সে তার যে শাক পাতা, এই ঢেঁকি শাক, এই হচ্ছে কচুর শাক, এই সমস্ত কুড়িয়ে, তারপরে হচ্ছে যার বর মাছ ধরে, এই সমস্ত করে যাদের সংসার চালায়, মানে কিপটেমি করে, অবশ্যই কিপটেমি। একটা টাইমে করেছে পেটের দায়ে, এখন করে কিপটেমি কন্টেন্ট, এই দুটো। সে আবার ওই দশ হাজার টাকা ভাড়া দিয়ে, দশ না হোক আট হাজার টাকা হোক কোনো জায়গায় ভাড়া দেবে, হ্যাঁ, ওর তো সব মানে শুকিয়ে যাবে, সে ভাড়া দিয়ে থাকবে।
তোমরা লিখে রাখো, ও ভাড়া দিয়ে কখনোই থাকবে না, কখনো থাকবে না। ও যে এত কিছু কুড়িয়ে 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 খায়, সে হচ্ছে ভাড়া দিয়ে বাচ্চাকে মানুষ করার জন্য ভাড়া দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য ভাড়া দিয়ে থাকবে? কখনোই থাকবে না। তারপর একটা দোকান ভাড়া নেবে, দোকানের ভাড়া উঠবে তো, একদিন নয় দশটা নাইটি একজন নিয়েছে, বাদ বাকি হবে তো, মানে দোকানের ভাড়াও তো আছে, ওখানেও তো আট দশ হাজার টাকা লাগবে, মাস গেলে ওটাও গুনতে পারবে তো? ভিউজের তো ওই অবস্থা। নাকি সবকিছুই কন্টেন্টের খেলা? একদিন বাড়ি দেখতে গেলাম আমরা বাড়ির বাইরে থাকবো, কন্টেন্টের খেলা। ওই তো তিরিশ তেত্রিশ হাজার না পঁয়ত্রিশ হাজার ভিউজ হয়েছে, ভিউজ হয়েছে, হুম, সবাই বুঝে গেছে, ঠিক আছে। আর যাদের কথা বলছো ওই পাড়া প্রতিবেশী, তারা তো বলবেই, কারণ ইউটিউব থেকে কি খেল খেলেছো সেটা তো সবাই জানে, কত টাকা তুলেছো সেটা তো সবাই জানে, পাড়া প্রতিবেশী জানে না বুঝি? হুম, যা কিছু হচ্ছে তো সবই তো ওই ইউটিউবের মানুষের কাছ থেকে তোলা টাকা, কত টাকা তুলেছো সেটাও তো আজ পর্যন্ত দেখাতে পারলে না। ওই ভরসাই যাবে তো, তাই তো? কেন বাংলা মিডিয়ামে বাচ্চা মানুষ হয় না? আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে ভুক্তভোগী, আমি জানি বাংলা মিডিয়ামেও বাচ্চা মানুষ হয়। আমার ভাই যে এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের জিএসটি ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, ও কোন ইংলিশ মিডিয়ামে পড়েছে? আমার ভাই তো এখনকার জেনারেশনেরই ছেলে। পড়াশুনো আসলে হচ্ছে ইংলিশ আর ওই বেঙ্গলি মিডিয়াম না, আসল হচ্ছে তোমাকে অঙ্কটা ভালো করে করতে হবে, মানে ভিতটা তৈরি করতে হবে, অঙ্কের ভালো ভিত তৈরি করতে হবে, আর ইংলিশের ভালো ভিত তৈরি করতে হবে, ওই গ্রামার বিষয়ক যেটা, বিশেষ করে চাকরি পরীক্ষার ক্ষেত্রে ওই আউট নলেজ এবং হচ্ছে ওই অঙ্ক বিশেষ করে, এটা বাংলা মিডিয়ামে থেকেও হয়। তার জন্য ঘর ভাড়া দিয়ে স্কুল খরচা চালিয়ে, বাচ্চার ওষুধের খরচা চালিয়ে, আবার বলেছিল না যে এই টাকাটার একটা টাকাও নেবে না, এই যে বাচ্চার জন্য যে টাকা উঠেছে এক টাকাও খরচ করবে না, এত কিছু করে তুমি সামলাতে পারবে তো? ভিউজের তো এই অবস্থা। ও হটকারী ম্যাডাম, হুম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি কিন্তু বলেই দিয়েছো যে বাচ্চার জন্য যে টাকাটা উঠেছে, ডাক্তারের ওপিনিয়ন শোনার পরে তুমি সেই টাকাটা কিছু একটা ব্যবস্থা করবে। তো আমরাও কিন্তু দেখে নেব যে কত টাকা উঠেছিল, ঠিক আছে, আর কত টাকা হচ্ছে তুমি দান করলে, তারপরে গিয়ে আমরাও হিসেব নেব, তাই না? তো সেই হিসাবে দশ হাজার টাকা ঘর ভাড়া, দশ হাজার টাকা দোকান ঘর ভাড়া, বাচ্চার স্কুল খরচা প্রায় নেই নেই করে ভর্তি হতেই প্রায় দশ পনেরো কুড়ি হাজার টাকা নেবে, মাস গেলে দুই তিন হাজার টাকা নেবে। ওই স্কুল খরচা মানে হচ্ছে ওই স্কুলে যে টিচার রাখবে সেও দুই তিন হাজার টাকা প্রাইভেট খরচা নেবে, ঠিক আছে। এত কিছু সামলাতে পারবে? তারপরে সংসারের খরচা, তারপরে বাচ্চার ওষুধের খরচা। তুমি কি বললে যে ইংলিশটা খুব প্রয়োজন, আরে তুমি আগে বাংলাটা শেখো, তুমি তো নিজেই বাংলাই পারো না হঠাৎ ম্যাডাম। হ্যাঁ কে হে, বাংলা লেখাটা আগে শেখাও, বাচ্চাকে বাংলাটা ভালো করে শেখাও। ইংলিশ তো হবে, ইংলিশের জন্য স্পোকেন ইংলিশ শেখাও।
স্পোকেন ইংলিশ শেখাও, সেখানে গ্রামারটাও শিখিয়ে শেখাবে। আমি তো আমার বড় ছেলেকে বাংলা মিডিয়ামে দিয়েছি, ছোট ছেলেকেও বাংলা মিডিয়ামে দিয়েছি। বড় ছেলেকে এই ফাইভে উঠলে আমি স্পোকেন ইংলিশে দেবো, তাহলে ইংলিশের ওই যে গ্রামারের বেসটা খুব ভালো হবে। আর যার কাছে দেবো ভেবেছি সে হচ্ছে আমার টিচার ছিল ইলেভেন টুয়েলভ। আমি আমরা যে ব্যাচটা ছিল সেই ব্যাচটা ভীষণ আফসোস করতাম যে দাদাকে কেন আমরা ছোটবেলা থেকে পেলাম না, ঠিক আছে। আমরা ওই ব্যাচের সমস্ত বন্ধু বান্ধবীরা আফসোস করতাম, এত দারুণভাবে গ্রামার শেখায়, যে গ্রামার পারবে না সেও পেরে যাবে। ইভেন আমার ভাই পড়েছে, এখন নেক্সট জেনারেশন আমার ছেলেরা শিখবে। তাই ইংলিশ মিডিয়াম ছাড়াও হয়। আর ইংলিশ মিডিয়ামে যদি পড়াতেই হয় তাহলে বরকে বলো বাচ্চাকে দিয়ে আসা নিয়ে আসা করতে। আমি বললাম না এক দেড় ঘন্টা, মানে দেড় ঘন্টা তো লাগবেই। শীতকালে যখন ফেরে তখন হচ্ছে সন্ধে লেগে যায়, তবু ওই বাচ্চারা তো পরের দিন আবার ভোরবেলা উঠে যাচ্ছে, শনি রবিটা ছুটি পায়। তাই ইংলিশ মিডিয়ামে প্রচুর চাপ, ভেবে চিনতে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক হটকারী ম্যাডাম কতটা ফ্ল্যাটের যায়। আমার যা মনে হয় যাবে না। দশ হাজার টাকা ওই ফ্ল্যাট ভাড়া দেবে তাহলেই হয়েছে, তারপর হটকারী ম্যাডাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।